বেহাল বর্ধমান আরামবাগ রোড, বর্ধমান দামোদর নদের কৃষক সেতুর কাছে বেহাল আরামবাগ রোড, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সাম্যজিতে। বর্ধমান আরামবাগ রোডে কৃষক সেতুর কাছে দেখতে পাচ্ছেন বড় বড় গর্ত। কি আমার দেখতে পাচ্ছেন সেই ছবি। এই দেখুন গাড়ির কি অবস্থা দেখুন। বেহাল রাস্তা, যে কোনো সময় ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। সেই রাস্তার ছবি আপনাদের দেখাচ্ছি। বর্ধমান আরামবাগ রোড, দামোদর নদের কৃষক সেতুর কাছেই, এবং কৃষক সেতুতেও এই ধরনেরই বড় বড় গর্ত, বেহাল রাস্তা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। ভারী বা যানবাহন।